যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট সুখবর, শীঘ্রই নবম পে কমিশন গঠন হবে, আশ্বাস অর্থ উপদেষ্টার। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। কি বলেছে অর্থ উপদেষ্টা, কবে থেকে নবম পে কমিশন গঠন করা হবে, সবকিছু। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরুর আশ্বাস অর্থ উপদেষ্টার। তো অর্থ উপদেষ্টা কি বলেছেন মূলত আমরা একটু দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে বলে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতাদের আশ্বাস দিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে স্বাক্ষর করেন সচিবালয় সংযুক্ত কর্মচারী পরিষদের সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন। সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির ও মহাসচিব নিজামুদ্দিনের নেতৃত্বের প্রতি আস্থা রেখে সংগঠনের সকল কর্মসূচি বাস্তবায়নে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। বুধবার অনুষ্ঠিত সংযুক্ত পরিষদের জরুরি সভায় জানানো হয়, অর্থ উপদেষ্টা সংগঠনটির নেতাদেরকে আশ্বস্ত করেন যে খুব অল্প সময়ের মধ্যে নবম পে কমিশন গঠনের কার্যক্রম শুরু করা হবে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা ক্রমে চূড়ান্তভাবে পে কমিশনের ঘোষণা করা হবে। এছাড়া সংযুক্ত পরিষদের নেতারা উপদেষ্টাকে সচিবালয় কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর যৌক্তিকতা তুলে ধরেন। অর্থ উপদেষ্টা সচিবালয় কর্মচারীদের জন্য রেশন ভাতা চালুর প্রতিবন্ধকতা থাকার কথা নয় মর্মে বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনা করা হবে বলেও নেতাদেরকে আশ্বস্ত করেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।